হ্যালো কে দাই সেই তো ফোন দিতাছেন আমি হেলাল কইতাছি কোন জায়গা লাল বুঝলাম না কি কইছেন না কত সিডি পাঠাইলাম আর কত সিডি তে উত্তর দিলা আমি আবার হেলাল মেলরে কবে সিডি লিখলাম কোন দোকান স্যার কত সিডি দিয়ে এলো والله কি কয় কাউসা দিল গই তো আমি প্রেম করি কি ক কাউসা তোমার লগে প্রেম করে ওর দরে তো আমি কত খাওন পাঠাইলাম কত সিডি পাঠাইলাম والله কিসের খাওন কিসের সিডি কাউসার তো কইছে ও আমারে সুন্দর সুন্দর সিডি লেখছে আমারে ভালোবাসনের নাল কি কই কাল একটা দই পাঠাইলাম কত বড় কি কই না মেয়ে সব এগুলো কে হাসানা মিটা কালকে তো কাউসা আমারে দই এনে দিয়ে কইছে বাকি তোমার লগে আনছি ওরে দুঃমন কাউ সারি তুই আমার লাগে এমন প্রেম করে আমার খাওয়ানো কি কইতাছ না আমার মাথার ভিতর দিয়ে সব বাইরে যাইতে প্রেম করবেন অন্য কারো দিয়ে সিঁড়ি বাড়াবেন কি লেগে বন্ধু কাউসার কইছলে দোস্ত তুই পারবি না আমার দাঁড়িয়ে আমি ম্যানেজ করে দিমু দিমো কই বন্ধু তোর মাথায় চুল নাই তোরে দেখি না করে দেব আমি একটু আগে থেকে পটাই লই

মোট হয়ে গেছে মাইয়া আজকে আমাদের চাই ঠালি ডিমেটা আলো হয়ে গেছে আর দুই লিটার দুধ কিনে লো গেছে তাই বন্ধু তোরই তো থাকবে তোরই তো বউ হইবো একটু খাওয়া খাওয়া এটাই মোড়া বানা কাউসাইরের বাচ্চা আজ গো তোরে আমি মোড়া বানামু কাফলা কাছা বাইঙ্গা তোরে এমন ওসা নোসামু এমন কি কাউসাইর তো আমার দাদ দিতে গরু ডানা লাগিও আনিছে ওই দোস্তো মাইয়ের পছন্দ মতো গরু ডানা লাগবে টা পয়সা দিয়ে গরু উড়াই দেই কোন না উড়াইলে মাইয়ের বাপে মাইয়া দিবে না কাউসাইর তো আমারে কইয়ে গেছে যে ওই গরু উড়াইতাছে আমারে বিয়ে কর ভেল লাগা এইগুলা এখন কি শুনাইতাছেন কাউসাইর যে এত বড় বেঈমান এই বুঝলি কি আর রাতে তুললে দিতাম তোমারে আমি রাহেন আমি দেখতাছি কাউসাইরের আমি তোমারে কিন্তু মেলা ভালো পাই তুমি আমারে বিয়ে করো তোমারে আমি জন্মে সুখে রাখমু দূর মিয়া

কাজ দিয়ে প্রেম করার নাম করে খাইতেছো এগুলা কি কইতাছো কেডাই কইছে এগুলা তুই কি ভাবছিস তোর কাহিনী আমি কিছু ধরতে পারমু না তুই যে আমার নাম করে প্রতিদিন দিন তোর বন্ধুর কাছ দিয়ে খাওন লই এর জামা কাপড় লই সব আমি জানি গেছি আয়শা আমারে দেখাস তুই আমারে প্রচুর ভালোবাসায় লাগে এগুলা লই আইছো পাটপারের ঘরের পাটপার তোর চোখ খোলা যা তো দূরে থাক মুখ খোলা যাও তো নাই বলতেও একটু লজ্জা লাগে না অন্যের কাছ দিয়ে জিনিস নিয়ে ইয়া ফকির কথাকার আমি বিয়ে করলে কি করবো তোমার মত এত সুন্দরী কদর বুঝবো এর লেগে আমি প্রেম করছি তুই প্রেম করছিস ভালো কথা আমার নাম করে তোর বন্ধুর গাছ দিয়ে খাওয়ান দাওন সবকিছু এর লেগে বের তো মনে করতে আমি খাওয়ান দাওয়ান খাইয়া গেছি আমি শুকনা আমার খাওয়ান দাওয়া খাওয়া মোটা বানানোর লেগে তুমি তোমার কত ভালোবাসি তোমার শরীর লাখ না শুকনা দেখার মনে হয়েছে তোমার বেশি বেশি ভালো ভালো খাওয়ান দাওয়া খাওয়ানো দরকার তুই তোর বন্ধুর কাছ দিয়ে খাওয়াবি খাওয়ান না খেলে মারতাম মানে আমার কি বুঝছে না আর ওই বলত বেড়ায় এখন সারা রাস্তা রাস্তা তুই প্রেম করবি তুই প্রেম দিতে বেড়ারে যে বেড়া তো না আমি প্রেম তুই লোকটার টাকা পয়সা নিয়ে বেড়া নিশ্চয় বানাই দিস